আমি সেই নেত্রীকে অত্যন্ত সম্মান করি এবং তারই সিদ্ধান্তে তার সুযোগ্য ভ্রাতৃপুত্র অভিষেক ব্যানার্জিকে তিনিই নাম্বার টু করেছেন এই দলে। কাজেই সেই তার পক্ষে কথা বলার জন্য যদি দলের ডিসিপ্লিন ভঙ্গ হয়ে থাকে তাহলে সেটা আমি দলের কাছেই তার যথাযোগ্য উত্তর দেব।
বলছি, আপনাকে কি ভয় দেখানো হতে পারে? কালকে যে আশঙ্কা করেছিলেন, এবং আপনি কি এই মুহূর্তে ভয় পাচ্ছেন? আপনাকে কি কোনোভাবে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে?
দেখুন, আমি পৃথিবীতে মানুষ হিসাবে মহান আল্লাহ তাআলার দয়ায় আমি মানুষ হিসাবে এসেছি।
সাইলেন্ট, সাইলেন্ট।
আমিও চিরদিন বাঁচতে আসিনি। পৃথিবীতে কোনো মানুষ, কোনো জীব চিরদিন বেঁচে থাকে না। আমাদের গড় আয়ু সেভেন্টি ইয়ার্স। আমার পিতা অষ্টআশি বছর বয়সে দু হাজার সাত সালের সাতই ডিসেম্বর মারা গেছে। আমার মা এখনও পঁচানব্বই বছর বয়সে আছেন। আমার বড়দার বয়স সাড়ে সাতাত্তর বছর, আমার বয়স বাষট্টি বছর। আমি পৃথিবীতে যতক্ষণ বেঁচে আছি মহান আল্লাহ তাআলার কৃপায়, তার দোয়ায়, তাকে ভয় করি। পৃথিবীর কোনো মানুষকে ভয় কি জিনিস, অন্যায় করি না, অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ করে না হুমায়ুন কবির।
মানে দলের কি একাংশ অন্যায় করছে, সেই কারণে আপনি কম্প্রোমাইজ করছেন না বলে এই এই অবস্থা?
সেটা যথাযোগ্য সময়ে আপনারা জানতে পারবেন। আমি কোনো কিছু রাগ ঢাক রেখে চলি না। আমি আমার পরিবারের সঙ্গে কেবল যেটুকু ব্যবহার করার, যেভাবে চলার, সেটা আমার পার্সোনাল লাইফ। আর দল করতে গিয়ে দলের নেতৃত্বকে অসম্মান কোনোদিন করি না জেনে বুঝে। কিন্তু আমাদের murshidabad জেলায় রাজনীতিতে আমাদের প্রচুর চিরশত্রু, বিরোধীরা শত্রু, আবার স্বদলেও প্রচুর শত্রু। এইসব শত্রুতার মোকাবেলা করেই আমি রাজনীতি করে এসেছি, আগামী দিনেও করে থাকবো। রাজনীতির ময়দান থেকে হুমায়ুন কবির নির্বাচনের ময়দানের বাইরে থাকবে না, বেঁচে থাকলে। এটা আমি গতকালও বলেছি, আবার বলছি।
পরিষ্কারভাবে আপনার যে অবস্থান ছিল, এক কথাই বলি, সেই অবস্থানে আছেন নাকি না শোকাজের পরে অবস্থান পরিবর্তন করছেন?
আমি কি পরিবর্তন করেছি আপনাদের কাছে কিছু? বারবার একই কথা রিপিট করছেন কেন? কালকে যেটা বলেছি, ফার্দার যদি তারপরে কোনো রিয়াকশন দিই তখন ভাববেন যে সেটার পরিবর্তন হয়েছে।
বলছি, আপনার সিকিউরিটি তো কমিয়ে দেওয়া হচ্ছে।
বলছি তো, দু হাজার পনেরো সালে, দু হাজার বারো সালের বিশে নভেম্বর হুমায়ুন কবির কংগ্রেস দলের বিধায়ক পদ থেকে মাননীয় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে চার লাইনের বেলা বারোটার সময় চার লাইনের রিজাইনপত্র লিখে দিয়ে তৃণমূলে যোগদান করেছিলাম। মাননীয় সুব্রত বক্সী, মাননীয় পার্থ চট্টোপাধ্যায় মহাসচিব আমাকে একটা দশ টাকার রসিদ কেটে দিয়ে তৃণমূলের মেম্বারশিপ দিয়েছিল। তার ঠিক আড়াই বছরের মাথায় ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পনেরো আমাকে বিনা মেঘে বজ্রপাতের মতো শুধুমাত্র হক কথা বলার জন্য আমাকে বিনা নোটিশে, এই যে আজকে নোটিশ পাচ্ছি এটা গর্ব লাগছে, কিন্তু সেদিন বিনা নোটিশেই আমাকে ছ বছরের জন্য বহিষ্কার করে দেওয়া হয়েছিল।